পঁচাত্তর হাজারে দিছি যান, বাইশের মডেল, দুইটা চাবি আছে এখনো দেখেন, এই যে এই যে দেখেন পঞ্চান্ন হাজার, একুশ বিশের মডেল গাড়ি পঞ্চান্ন হাজারে পাবেন, মাত্র পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন এই গাড়িটা, একদম ফ্রেশ।
বাইশের মডেল পঁচাত্তর হাজার, দুইটা চাবি আছে, পঁচাত্তর হাজার। কাউন্ট
প্রত্যেকটা গাড়িতে দশ হাজার ডিসকাউন্ট, মার্কেট চ্যালেঞ্জ।
এক লাখ পঁচিশে এস এফ,
এক লাখ পঁচিশে এসে আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা, জি নাম্বার করা,
আটাত্তর, আটাত্তরের আরটিআর নাম্বার করা। বাইশের হায়াতি পঁয়ষট্টি হাজার, এটা আটাত্তর, ওই সামনেরটা আটাত্তর, আটাত্তর করে কিন্তু আরটিআর পাচ্ছেন, ফ্রেশ আরটিআর।
জি পঁয়ষট্টি হাজার দিছি যান। হ্যাঁ ওইটা ওইটা আটাত্তর, জি ভাই এটা গাড়ি একটা ভাই, যদি চালান তাহলে বুঝতে পারবেন।
এক লাখ টাকায় ফেজার,
জি পঁয়ষট্টি হাজারে দিছে এটা যান।
পঁয়ষট্টিতে স্ট্রাইকার, তিয়াত্তর হাজারের ডিস্ক সহ মেট্রো প্লাস
হ্যাঁ ডিস্ক সহ তিয়াত্তর তিয়াত্তর, ডিস্ক সহ ডিস্ক সহ স্পেশাল এডিশন, হ্যাঁ দুইটা আছে, এক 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 লাখ পাঁচ ডাবল ডিস্ক একশো ষাট, আর কি দিব বলেন, সাতাশ হাজার টাকা, এক লক্ষ সাতাশ, নাম্বার করা, ওয়ান টেস্ট না কিন্তু ভাই, দুই লক্ষ বিশে এন ওয়ান সিক্সটি দিয়ে দিছি যান, ছয় হাজার কিলো চলছে, ছয় হাজার কিলো, ছয় হাজার কিলো নাম্বার করা, এটা আশি হাজার টাকা ফাইনাল, একদম আশি হাজার নাম্বার করা, তেইশে চব্বিশের গাড়ি দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ,
দুইটা আছে। এক লাখ পাঁচের ডাবল ডিস্ক একশো ষাট, এক লক্ষ সাতাশ। I high, N one sixty ছয় হাজার কিলো, অনলি ছয় হাজার কিলো, এবার নাম্বার করা দুই আশি হাজার নাম্বার করা, নাম্বার করা। কি ভাই এন ওয়ান সিক্সটি কত ভাই? দুই লক্ষ বিশে এন ওয়ান সিক্সটি।
দুই লক্ষ বিশে এন ওয়ান সিক্সটি দিয়ে দিছি যান, ছয় হাজার কিলো চলছে, ছয় হাজার কিলো, ছয় হাজার কিলো নাম্বার করা।
I high, N one sixty ছয় হাজার কিলো, অনলি ছয় হাজার কিলো, এবার নাম্বার করা দুই লক্ষ বিশে নাম্বার করা N one sixty,
one টেস্টে গাড়ি বিক্রি হয় দুই লক্ষ তিরিশ, এখানে নাম্বার করে গাড়ি দিছি দুই লক্ষ বিশে।
N one sixty.
জি এরপর আসেন রাইডার, এটা হচ্ছে আপনার তেইশের, তেইশের রাইডার, একদম ফ্রেশ গাড়ি, সবই নাম্বার করা, ওয়ান টেস্ট একটা শুধু গাড়ি আছে।
ওকে, এরপর আছে হচ্ছে রাইডার, তেইশের রাইডার, এটাও নাম্বার করা, একটা আছে। আচ্ছা,
এটা দুই হাজার তেইশের একদম ফ্রেশ গাড়ি, চলছে মাত্র দশ হাজার সামথিং, মানে একদম ফ্রেশ গাড়ি ভাইয়া।
দশ হাজার সামথিং,
এটা রাখা যাবে হচ্ছে এক লক্ষ সাতাশ হাজার টাকা, এক লক্ষ সাতাশ, নাম্বার করা, ওয়ান টেস্ট না কিন্তু ভাই, এক লাখ সাতাশে দিছি।
এক লক্ষ সাতাশ, নাম্বার করা রাইডার এক লাখ সাতাশে। বাহ, এরপর আছে হচ্ছে four B double disc red.
four B double ডিস্ক, বিশের Model, তেইশের রেজিস্ট্রেশন, তিরিশ সিরিয়াল, একদম সর্বলাস্ট সিরিয়াল, মিরপুর বিআরটিএ, ডাবল ডিস্ক, একদম ফ্রেশ গাড়ি, কোথাও কোনো ঘষা মাজা ফাড়াছেড়া কিচ্ছু পাবেন না, একদম ফ্রেশ, চাকাগুলা ফ্রেশ।
আচ্ছা, ওকে, ফ্রেশ,
রাখা যাবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশে ডাবল ডিস্ক পাচ্ছেন, নাম্বার করা।
এক লাখ পঁচিশ ডাবল ডিস্ক নাম্বার করা। ওকে, আছে কিন্তু এখানে এস এফ।
এস এফ, আজকে যেই গাড়িতে হাত দিবেন ইন্ডিকেটর ভেঙে গেছে ভাই, কারণ ওই যে অনেকে আসে হাত পা লাগে ভেঙে যায়, লাগাই দেবো নতুন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা রাখা যাবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আঠারো মডেল এস এফ এক লক্ষ পঁচিশ, এক লাখ পঁচিশে এস এফ আঠারো মডেল।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ এস এফ আঠারো মডেল,
আজকে যেই গাড়ি দেখবেন ভিডিওটা এ টু জেড দেখেন, প্রত্যেকটা গাড়িতে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা গাড়িতে দশ হাজার ডিসকাউন্ট, মার্কেট চ্যালেঞ্জ।
দশ হাজার ডিসকাউন্ট,
আপনারা শোরুমে আসেন, না আসলে বুঝতে পারবেন না।
তাহলে এক লাখ এস এফ আঠারো মডেল এসএফ।
এক লাখ পঁচিশ আঠারো মডেলের, আর কি দিব বলেন।
আচ্ছা, আছে কিন্তু এখানে two V
double disc, double disc, এই মাত্র আসছে গাড়িটা, সিট কাভার নতুন লাগাই দিব আমি, ঠিক আছে।
ডাবল ডিস্কের,
ডাবল ডিস্ক একশো ষাট সিসি গাড়িটা দেখেন ভাই, খালি
ওকে, একশো ষাট সিসির এটা ডাবল ডিস্ক।
একটা চুলের স্পট না, একশো ষাট সিসি ডাবল ডিস্ক, একদম ফ্রেশ গাড়ি। একটু আগে আসছে, এখনো ওয়াশও করা হয় না এই গাড়িটা।
ওকে,
আচ্ছা, সিট কাভারটা আমি নতুন লাগাই দিব আপনাদের, কোনো সমস্যা নাই। এটা রাখা যাবে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচের ডাবল ডিস্ক একশো ষাট,
এক এক লাখ পাঁচ, ডাবল ডিস্ক একশো ষাট, আর কি দিব বলেন?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
আচ্ছা, এরপর আছে হচ্ছে ফোর বি আরেকটা এখানে double disc, X connect double disc,
Four B X connect double disc, X connect double disc, এটা হচ্ছে আপনার একুশের মডেল, এত ফ্রেশ গাড়ি ভাইয়া, এটা আমাদের পরিচিত ভাইয়ের গাড়ি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একটা চুলের দাগও নাই, অরিজিনাল কালার, অরিজিনাল চাক্কা, সব কিছু অরিজিনাল পাবেন।
নাম্বার করা। আচ্ছা,
এটা রাখা যাবে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশে এক্স কানেক্ট ডাবল ডিস্ক,
এক লক্ষ, একটা স্ক্র্যাচ নাই ভাই, দেখেন কি শৌখিন মানুষ, চিন্তা করছেন, একটা স্ক্র্যাচ নাই।
ফ্রেশ আছে, বাহ,
এক লক্ষ পঞ্চাশ, X connect double disc.
X connect double disc.
হ্যাঁ, এরপর আসেন জিক্সার সতেরো মডেল, জিক্সার সতেরো মডেল, এটা পাচ্ছেন মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা।
আচ্ছা, এরপর আছে হচ্ছে জিক্সার। ওকে, এক লক্ষ আঠারোতে জিক্সার।
এক লক্ষ আঠারোতে জিক্সার, দুইটা চাকা ফ্রেশ, গাড়ি ফ্রেশ।
ওকে,
গাড়ি কিন্তু পাবেন না, গাড়ি অনেক গাড়ি থাকে না।
আজকে ধামাকা অফারে চলতেছে ঈদের আগে।
জি, ঈদ অফার শুরু হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে জিক্সার ব্লু কালার আরেকটা আছে, একুশের মডেল,
জিক্সার ব্লু কালার একুশের, একুশের জিক্সার ব্লু কালার একুশের মনোটন, একদম ফ্রেশ, চাকা দুটা ফ্রেশ, গাড়ি ফ্রেশ, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, পাচ্ছেন মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার।
নাম্বার করা। ওকে, এক লক্ষ আটচল্লিশ একুশের মডেল,
এক লক্ষ আটচল্লিশে এই গাড়ি কল্পনা করতে পারবেন না ভাই।
এক লক্ষ আটচল্লিশে একুশের মডেল নাম্বার করা।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিলাম, কারণ প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট অফার থাকছে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে
আপনারা দশটা শোরুম ভিজিট করে আমার শোরুমে আসেন, সমস্যা নাই। তাহলে কি হবে, আপনি বুঝতে পারবেন যে কোন শোরুমে কত প্রাইস।
বুঝতে পারবেন
প্রথম আমার এখানে আসলেই হবে কি, আবার এখান থেকে চলে যাবেন, আবার ঘুরে আবার আসবেন, কষ্টটা ডাবল হবে। এজন্য আসার পথে সবার ভিডিও দেখেন, যার ভিডিও ভালো লাগে সেখানে যাবেন, সমস্যা নাই। আমার এখানে ভালো লাগলে আমার এখানে আসবেন।
এক্স্যাক্টলি। আচ্ছা, দেখবো কিন্তু পালসার এখানে চমৎকার একটা কালারের বাইক,
পালসার, এটা হচ্ছে আপনার সতেরো মডেল, একদম ফাটাফাটি গাড়ি ভাইয়া, ইঞ্জিল একদম আনটাচ, দুটা চাকা নতুন, গাড়ির একটা স্পটও নাই, গাড়ি একদম ফ্রেশ।
সতেরো। ওকে, আচ্ছা,
আর এই কালারটা স্পেশাল এডিশন কিন্তু ভাই, হ্যাঁ এটা কিন্তু স্পেশাল এডিশনের গাড়ি, গাড়িও অনেক ফ্রেশ ভাই।
স্পেশাল এডিশন, হ্যাঁ গাড়িও ফ্রেশ আছে একদম।
এটা এটা রাখা যাবে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশ, সতেরোর মডেল।
বাহ, এক লাখ দশ, সতেরো মডেল। ওকে, আছে কিন্তু এখানে টু ভি আর একটা আরটিআর
এটা আছে আরটিআর, এটা হচ্ছে আপনার পনেরোর।
পনেরো মডেল।
আরটিআর ছিল অনেকগুলা, এখন দুইটা আছে, মানে এই কালার দুইটা আছে, পনেরো ষোলোর দুইটা আছে।
আচ্ছা,
এটা রাখা যাবে আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা, জি নাম্বার করা।
আটাত্তর, আটাত্তরে আরটিআর নাম্বার করা। এরপর আছে পালসার এনএস একশো ষাট।
পালসার এনএস একশো ষাট, একদম ফ্রেশ, চাকা নতুন, গাড়ি ফ্রেশ, একদম একটা স্ক্র্যাচ পাবেন না গাড়িতে। এটা পাচ্ছেন মাত্র পঁচানব্বই হাজার, পঁচানব্বই দিছি যান।
ওকে, পঁচানব্বই, পঁচানব্বই এনএস
একশো ষাট সিসি, আঠারো মডেল এনএস।
আঠারো মডেল। ওকে, আছে কিন্তু আপনার পিছনে আছে স্ট্রাইকার, স্ট্রাইকারটা দেখে নেই, স্ট্রাইকারটা
জি আসেন স্ট্রাইকার, আঠারো মডেল, চাকা দেখান নতুন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি, একদম সুপার ফ্রেশ।
বাহ, ওকে,
মানে ভাই চলে আসছে ভিডিও করতে তাড়াতাড়ি, এই সিট কাভারটা আমি চেঞ্জ করে দিব, সমস্যা নতুন লাগাই দিব।
আচ্ছা
আচ্ছা আসেন, এটা রাখা যাবে মাত্র আশি হাজার টাকা, আশি হাজার।
আশি হাজার
ইঞ্জিন একদম সুপার ফ্রেশ ভাই, ইঞ্জিন একদম সুপার ফ্রেশ গাড়ি।
স্ট্রাইকার নাম্বার করা আশি হাজার, বাহ,
সাউন্ড দেখছেন গাড়ির ভাই, মনে হয় যে বাইশের গাড়ি।
কুল কুল সুপার কুল, আশি হাজারে নাম্বার করা স্ট্রাইকার,
হ্যাঁ একদম ফ্রেশ গাড়ি। হ্যাঁ নাম্বার করা দিয়ে দিলাম। চাকা দেখেন নতুন চাকা।
নতুন জায়গা নতুন কন্ডিশনে আছে, ইঞ্জিনও ফ্রেশ আনটাচ।
জি জি জি, ইঞ্জিন আনটা আছে এটার।
আচ্ছা আচ্ছা, সাদা কালার জিক্সার সেল হয়ে গেছে।
এটা ভাই বিক্রি হয়ে গেছে ভাইয়া। হ্যাঁ আসেন Hunk double disc, Hunk double disc black colour, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ।
আচ্ছা, Hunk double disc black colour. ওকে,
পিসের চাকা নতুন, সামনের চাকা নতুন।
এটা কত রাখবেন?
হাংটা রাখা যাবে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি,
গাড়ি আরো আসবে, কত গাড়ি নেবেন আপনারা, শুধু শোরুমে আসেন।
পঁচাশি হাজারে ডাবল ডিস্কের ব্ল্যাক কালার হাঙ্ক।
হ্যাঁ জি, আরো আসতেছে হাং, আসেন শোরুমে এসে দেখতে পারবেন।
আচ্ছা, আছে এখানে Ignitor one twenty five.
Ignitor, এটা গাড়ির কন্ডিশন বাইশের মতন, কিন্তু গাড়ির মডেল হচ্ছে ভাই বিশের।
আচ্ছা, বিশের মডেল ওয়ান টোয়েন্টি ফাইভ,
একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, মাত্র আটাত্তর হাজার টাকা দিয়ে দিছি জান, আটাত্তরে দিয়ে দিছি।
আটাত্তর, আটাত্তরে নাম্বার করা ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ,
জি একদম ফ্রেশ। চাকাগুলো দেখেন বড় ভাই, একদম ফ্রেশ, পিছের চাকা সামনের চাকা নতুনের মতন, একদম ফ্রেশ।
নতুনের মতো, দুই বছর চালাবেন প্রবলেম নাই।
জি জি আ- আসেন হায়াতে, এই যে হায়াতে, এটা হচ্ছে ইপি, এটা হচ্ছে আপনার বাইশের, বাইশের মাত্র পঁয়ষট্টি হাজার দিছি, পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, আছে কিন্তু হায়াতে এখানে একটা বাইশেরটা। আচ্ছা, কি বাইশের, বাইশের হায়াতি পঁয়ষট্টি হাজার,
জি পঁয়ষট্টি হাজার দিছি জান।
দুই হাজার বাইশের।
বাইশ কি বাইশ কি একুশ হবে আর কি।
আচ্ছা,
হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকা নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট নাকি ওয়ান টেস্ট?
না না না, ওয়ান টেস্ট পঁয়ষট্টি হাজার ভাই, পঁয়ষট্টি হাজার।
এটাই সেই ওয়ান টেস্ট।
এটা বিক্রি করছে পঁচাশি হাজার টাকা।
পঁয়ষট্টিতে একুশের মডেল সুজুকি হায়াতি, বাহ।
জি একদম আনটাচ, নতুন গাড়ির চেহারা দেখেন না, নতুন গাড়ি এখনো।
আচ্ছা, ভাই বলছিল আরেকটা আছে কিন্তু সেই আরটিআর, কলা পাতা কালার,
হ্যাঁ আর টি আর আসেন, আরেকটা আছে দশ বছরের কাগজ। এই গাড়ি চলে অনেক ভাই, এই কালারটা, এই কালারটা পাইতেও কষ্ট।
হ্যাঁ গ্রিন কালার, হ্যাঁ দেখাইছি, চাকা একদম ফ্রেশ আছে।
চাকা দেখান নতুন, চাকা নতুনের মতন দুইটাই। এটা রাখা যাবে মাত্র আটাত্তর হাজার টাকা। এটাও আটাত্তর, এটাও আটাত্তরে দিয়ে দিছি জান।
আটাত্তর, এটাও আটাত্তর, ওই সামনেরটাও আটাত্তর, আটাত্তর করে কিন্তু আরটিআর পাচ্ছেন, fresh R T R, digital number plate, smart card আছে কিন্তু ফেজার,
হ্যাঁ ওইটা ওইটাও আটাত্তর। জি fresh. জি ফেজার, কাঙ্ক্ষিত গাড়ি ফেজার, পনেরো মডেল, একদম মানে এই গাড়ি এই কালার অনেকদিন পরে পাইছি ভাই, মানে এক দেড় বছর পরে একটা গাড়ি পাইছি।
বাহ, ডিজিটাল নাম্বার প্লেট, ব্ল্যাক কালারটা পাওয়া যায় না, হ্যাঁ
আর আমরা তো ফ্রেশ ছাড়া কোনো গাড়ি কিনি না, আমরা তো ভাই ফ্রেশ ছাড়া কোনো গাড়ি কিনি না, একদম ফ্রেশ গাড়ি।
ব্লু কালারটা অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
এটা পাবেন মাত্র এক লাখ টাকা, এক লক্ষ টাকায় পাচ্ছেন ফেজার পনেরো মডেল, দশ বছরের কাগজ, ডিজিটাল প্লেট।
ওকে, এক লাখ টাকা। এটা তো ডুয়েল পিক আপেরটা না?
ভাই এটা গাড়ি একটা ভাই, যদি চালান তাহলে বুঝতে পারবেন।
এক লাখ টাকায় ফেজার, নাম্বার কিন্তু কাগজ আপডেট করা আছে, digital number plate, smart card.
জি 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 দশ বছরের কাগজ ভাই।
আচ্ছা, দশ বছরের কাগজ। এরপর আছে স্ট্রাইকার পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টিতে স্ট্রাইকার।
এরপর আসেন সতেরো মডেল স্ট্রাইকার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজারে দিছে এটা যান, পঁয়ষট্টিতে স্ট্রাইকার, আর কি দিব।
আচ্ছা, এখানে কিন্তু টিভিএস মেট্রো প্লাস আছে
হ্যাঁ টিভিএস মেট্রো প্লাস পঁচাত্তর, ভাই তিয়াত্তর দিছি স্পেশাল এডিশন যান, তিয়াত্তর দিয়ে দিছি।
পঁচাত্তর হাজার, তিয়াত্তর, মানে তিয়াত্তর হাজারের ডিস্ক সহ মেট্রো প্লাস
হ্যাঁ ডিস্ক সহ তিয়াত্তর, তিয়াত্তর, ডিস্ক সহ, ডিস্ক সহ স্পেশাল এডিশন।
দুইটা আছে, এটাও তিয়াত্তর।
হ্যাঁ দুইটা আছে, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া, একদম fresh, engine hundred percent untouch, challenge price, disc সহ মাত্র তিয়াত্তর হাজার টাকা, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া।
এটা তো কিন্তু disc আছে, মানে ডিস্ক সহ ব্ল্যাক colour, ডিস্ক সহ রেড কালার। মানে কি বলবো আর, ছোট গাড়ি যারা নিতে যাচ্ছেন অনেক আছে কিন্তু গাড়ি, বাহ
হ্যাঁ আজকে অনেক গাড়ি আছে, অনেক। এই যে দেখেন গাড়ি কালারটা দেখছেন ভাই, দেখেন মানে এটা কি গাড়ি, এটা একদম ফ্রেশ, আঠারো মডেলের স্ট্রাইকার, এটা আশি হাজার টাকা ফাইনাল, একদম আশি হাজার ফাইনাল, বেশি চাচ্ছি না, আশি হাজার টাকা যান।
চিকচিক করতেছে পুরোই, ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে, আশি হাজার নাম্বার করা, digital number plate, smart card আশি হাজার,
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল বেড স্মার্ট কার্ড, একদম ফ্রেশ, চাকা দেখেন নতুনের মতো, একদম ফ্রেশ।
ফ্রেশ। বাহ, ওকে, এরপরে দেখবো হচ্ছে বোল্ট, রানার বোল্ট,
এরপর আসেন বোল্ট, বোল্ট এটা দিয়ে দিব একদম ইতিহাস প্রাইস। ভাই সামনে আসেন না, দেখেন না গাড়িটা, হ্যাঁ একটু দেখান, দেখেন দেখেন কি মাথা লাগে, এটা কি, হ্যাঁ দেখছেন
ইতিহাস প্রাইস সামনে থেকে দেখাইতে হবে। বাহ, লুকটা করছে কি জোস, অস্থির লুক।
এটা, এটা হ্যাঁ এটা দেওয়া যাবে কত দিব ভাই জানেন?
আপনি এবার পিছনে যান। কত ভাই, কি করলেন ভাই?
পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার দিচ্ছি বোল্ট একশো ষাট সিসি বাইশের মডেল, পঁচাত্তর হাজারে দিচ্ছি যান, বাইশের মডেল, দুইটা চাবি আছে এখনো দেখেন, এই যে এই যে দেখেন, হ্যাঁ পঁচাত্তর হাজার বাইশের।
বাইশের মডেল, বাইশের মডেল পঁচাত্তর হাজার, দুইটা চাবি আছে, পঁচাত্তর হাজার। আগুন আগুন তো আসলে লেগে যাবে ভাই।
হ্যাঁ আগুন ভাই লাগবেই, প্রত্যেকটা গাড়িতে গাড়ির দাম কম, বুঝছেন,
মানে এমটি ফিফটিন, গরিবের এমটি ফিফটিন পঁচাত্তর হাজারে।
পঁচাত্তর হাজার টাকায় হ্যাঁ দিয়ে দিছি যান।
বাহ, এরপরে আছে হচ্ছে আরেকটা হায়াতি, সরি এটা হচ্ছে লিভো,
আচ্ছা লিভো, হুন্ডা লিভো একুশের মডেল, হ্যাঁ একুশের মডেল, একদম ফ্রেশ গাড়ি, এটা দিয়ে দিব একদম কম প্রাইসে ভাইয়া, অষ্টাশি হাজার, অষ্টাশি হাজারে পাচ্ছেন মাত্র, একদম কম প্রাইস।
একুশ মডেল লিভো। ওকে, অষ্টাশি হাজারে, একুশের লিভো নাম্বার করা অষ্টাশি হাজার, তাও ব্ল্যাক কালারটা।
জি অষ্টাশি হাজার টাকা, ব্ল্যাক কালার, ব্ল্যাক ম্যাট আর কি।
বাহ, এরপরে আছে হচ্ছে এটা, এটা হচ্ছে আর কে আর একুশের মডেল পঞ্চান্ন হাজার,
হ্যাঁ আর কি, আর একুশের মডেল পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, একুশ বিশের মডেল গাড়ি পঞ্চান্ন হাজারে পাবেন, একশো ষাট সরি একশো পঁচিশ সিসি, একশো পঁচিশ C C, engine hundred percent untouch, পঞ্চান্ন হাজার টাকায়।
একশো পঁচিশ সিসি পাচ্ছি কত মাত্র পঞ্চান্ন হাজারে, মাথা নষ্ট।
আরেকটা দিব আসেন, এই যে দেখেন সোনার হরিণ মেট্রো, মানে এটা আপনি, হ্যাঁ এটা কিন্তু সেলফ স্টার্ট, সেলফ স্টার্ট।
আর এটা কি আছে? টিভিএস মেট্রো ইএস, সেলফেরটা ইএস, হ্যাঁ
এই গাড়িটা আপনার যে তেল যে উঠাবেন মনে হয় আপনি ভুলেই যাবেন কবে তেল উঠেছেন, মানে পানির মতন চলে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা ষাট প্লাস যাবে।
হ্যাঁ একদম ফ্রেশ গাড়ি ভাই, ইঞ্জিন একদম ফ্রেশ, স্টার্ট দিবেন তো বুঝতে পারবেন। পঞ্চাশ হাজার টাকা।
এটা কিন্তু ফিচারে কত লেখা আছে জানেন?
কত?
পঁচাশি কিলো, এক লিটারে পঁচাশি কিলো,
মানে আপনার টিভিএস এর শোরুমে এক লিটারে পঁচাশি কিলো লেখা থাকে, তা আপনি বাদ দেন ষাট তো পাবেন ভাই, পঁচিশ কিলোই বাদ দেন, কিন্তু আসলে পঁচাশি কিলোই পাওয়া যাবে।
ষাট পাওয়া যাবে, ষাট পাওয়া যাবে, হ্যাঁ
ওইরকম রাইডার হইতে হবে, ওইরকম চালক হইতে হবে, জায়গা থাকতে হবে ওইরকম।
ওইটাই।
তাছাড়া কোম্পানি কিন্তু মিস ইনফরমেশন দেয় না।
উল্টা পাল্টা চালাইলেও এক লিটারে ষাট কিলো যাবেই।
হ্যাঁ ষাট পাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন এই গাড়িটা, একদম ফ্রেশ।
পঞ্চাশ হাজারে মেট্রো ইএস।
পঞ্চাশ হাজার টাকায় মেট্রো সেলফ স্টার্ট, ইঞ্জিনের সাউন্ড একদম পানির মতন, একদম ফ্রেশ।
ওকে, লোকেশনটা বলে দেবেন।
আমাদের শোরুমের লোকেশন মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ। গাড়ি আরও আসবে, আরও পাবেন, গাড়ির অভাব নাই, শোরুমে আসেন, গাড়ি আসতেছে।
ফোনে কথা বললে কিন্তু বাকি গাড়িগুলো কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ফোনে কথা বলেন, যেগুলো নিত্য নতুন কালেকশন আসবে আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব আপনাকে। কাইন্ডলি ভাই হোয়াটসঅ্যাপে ফোনের উপরে ফোনের উপরে ফোনের উপরে ফোন দিয়েন না ভাই, প্লিজ রিকোয়েস্ট করি ভাই আপনাদের, এস এম এস দেন, আমি একটু পরে ফিরে আপনাকে রিপ্লাই দিব ভাই, কারণ আমি একা মানুষ, আর স্টাফরা তো ভাই এগুলো হ্যান্ডেল করতে পারে না, একা মানুষ ভাই আমি, আপনারা হাজার হাজার ফোন দেন, তো একটু সবুর করবেন, আমি সবার কথা শুনবো, সবার ইয়ে মতোই চলবো আর কি। ব্যস্ত থাকলে ভাই ফোন ধরতে পারবো না, কিন্তু পরবর্তী আবার একটু কল দিন, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন। আর একটা কথা বলেন, আমাদের মালিকানা সাত দিনের ভিতরে হয় ইনশাল্লাহ, সাত দিনের ভিতরে না হলে গাড়ি ব্যাগ টাকা রিটার্ন, গাড়ি ব্যাগ টাকা রিটার্ন, সাত দিনের ভিতরে যদি মালিকানা ট্রান্সফার করে দিতে না পারি। আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি ডিজিটাল প্লেট, প্রত্যেকটা গাড়ি smart card, maximum smart card, দুই একটা তো মালিকানা ট্রান্সফার থাকবে, এটাই স্বাভাবিক। তো শোরুমে আসেন, ভিজিট করেন, আর আমরা কুরিয়ার করে দেই। আপনি যে কোনো জেলা যে কোনো থানায় কুরিয়ার করে নিতে পারবেন। কুরিয়ার খরচ তিন হাজার টাকা, আর আপনার আপনার এলাকায় পৌঁছে যাবে গাড়ি, সেই ক্ষেত্রে দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন গাড়িটার, আর তিন হাজার টাকা কুরিয়ার খরচ দিবেন, গাড়ি পাঠাই দেবো, বাকি টাকা গাড়ি উঠানোর পরে টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মনে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।